আসসালামু আলাইকুম প্রিয় উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি আপনাদের সাথে Bachelor of Science in Computer Science and Engineering C S E প্রোগ্রামে দুই হাজার চব্বিশ পঁচিশ ভর্তির প্রয়োজনীয় তথ্যাবলী সম্পর্কে আলোচনা করব। এই প্রোগ্রামে অংশগ্রহণ করার জন্য আপনার কী কী যোগ্যতা ও কী কী ডকুমেন্ট লাগবে সব কিছুই আজকের ভিডিওতে জানতে পারবেন। সো প্রিয় শিক্ষার্থীরা, নিয়মিত এ ধরনের হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। সো প্রিয় শিক্ষার্থীরা, আপনারা এখানে একটি ভর্তি বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছেন, যেখানে লেখা আছে Bachelor of Science in Computer and Engineering C S E প্রোগ্রামে ভর্তির প্রয়োজনীয় তথ্যাবলী। শিক্ষাবর্ষ দুই হাজার চব্বিশ পঁচিশ বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় বাউবি এর School of Science and Technology Bachelor of Science in Computer Science and Engineering C S E প্রোগ্রামে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষ এগারোতম ব্যাচ দুশো একান্ন টার্ম প্রথম বর্ষ প্রথম সেমিস্টারে ভর্তির জন্য দুই হাজার চব্বিশ সন বা তৎপূর্বে এইচএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ আগ্রহী শিক্ষার্থীদের নিকট হতে অনলাইনে আবেদন আহ্বান করা যাচ্ছে। প্রিয় শিক্ষার্থীরা, এরপর আপনারা এখানে আবেদনের ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন। এখানে কতে বলা হয়েছে পদার্থবিজ্ঞান ও গণিত বা উচ্চতর গণিত সহ বিজ্ঞান বিভাগে এসএসসি সমমান ও এইচএসসি সমমান পরীক্ষায় পৃথকভাবে G P A three scale out of five দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ হতে হবে এবং এইচএসসি বা সমমান পরীক্ষায় পদার্থবিজ্ঞানে ও গণিত ও উচ্চতর গণিতে জিপিএ থ্রি স্কেল ফাইভে ফিফটি পার্সেন্ট নাম্বার থাকতে হবে। এরপর খতে বলা হয়েছে কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে ডিপ্লোমা উত্তীর্ণ শিক্ষার্থীরা ন্যূনতম two point five zero scale ফোরে দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ হতে হবে এবং পদার্থবিজ্ঞান ও গণিতে ন্যূনতম G P A two point five scale four fifty percent number থাকতে হবে। এরপর গতে বলা হয়েছে বাউবি Diploma in Computer Science and Application D C S A প্রোগ্রামে উত্তীর্ণ শিক্ষার্থীরাও আবেদন করতে পারবে, তবে এইচএসসি বা সমমান পরীক্ষায় বিজ্ঞান বিভাগ হইতে উত্তীর্ণ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। যাদের মধ্যে এই তিনটি ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা আছে তারাই কেবলমাত্র এটাতে বা এই প্রোগ্রামে ভর্তির জন্য আবেদন করতে পারবেন। প্রিয় শিক্ষার্থীরা, এরপর দেখেন অনলাইনে আবেদন প্রক্রিয়া। এই প্রক্রিয়াটি যদি আপনি জেনে থাকেন নিজে নিজে করবেন এবং যদি না পারেন অন্য কারোর সাহায্যে কিংবা কোনো একটি কম্পিউটার দোকান থেকে আপনি পাশে বসে থেকে সম্পূর্ণ তথ্য সঠিকভাবে দিয়ে আবেদন করবেন। এখানে আবেদন করার পূর্বে আপনাকে একটা জিনিস জানতে হবে, সেটি হচ্ছে আবেদন ফি হচ্ছে এক হাজার টাকা, যেটা অনলাইনে আবেদনকারী বহন করবেন। অর্থাৎ আপনাকে অনলাইনে আবেদন করার জন্য এক হাজার টাকা প্রদান করতে হবে। এরপর যে কোনো সমস্যা সমাধানের জন্য আপনার user I D, password, transaction I D এবং ফোন নাম্বার সংরক্ষণ করুন। এগুলো দিয়ে আপনি আপনার আবেদনপত্রে যে কোনো ত্রুটি বা সমস্যার সম্মুখীন হলে তা সমাধান করতে পারবেন। প্রিয় শিক্ষার্থীরা, এরপর আপনারা ভর্তি সংক্রান্ত গুরুত্বপূর্ণ তারিখসমূহ যেমন আবেদনের সময় উনত্রিশ আট দুই হাজার পঁচিশ থেকে সতেরো দশ দুই হাজার পঁচিশ পর্যন্ত এর মধ্যে আপনাকে আবেদন করতে হবে। এরপর মনোনীত প্রার্থী তালিকা প্রকাশ। আপনি এই প্রোগ্রামে আবেদন করার পর আপনি যদি মনোনীত হন তাহলে একুশ দশ দুই হাজার পঁচিশ সকাল এগারোটায় একটি তালিকা প্রকাশ করা হবে। আপনি যদি মনোনীত হন তাহলে এখানে আপনি আপনার আইডি নাম্বার দেখতে পাবেন। এরপর প্রবেশপত্র সংগ্রহ অনলাইনে। আপনি মনোনীত হওয়ার পর আপনাকে একটি প্রবেশপত্র দেওয়া হবে, যেটি অনলাইনের মাধ্যমে আপনাকে ডাউনলোড করে প্রিন্ট করে নিতে হবে। আর সেটার সময় হচ্ছে বাইশ দশ দু হাজার পঁচিশ থেকে চব্বিশ দশ দুই হাজার পঁচিশ পর্যন্ত। এরপর ভর্তি পরীক্ষা, লিখিত, তারিখ, সময় ও স্থান। প্রথমেই আপনাদের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে, যেটা তারিখ হচ্ছে পঁচিশ দশ দুই হাজার পঁচিশ সকাল দশটায় বাউবি ক্যাম্পাস গাজীপুরে। এরপর ভর্তি পরীক্ষার ফলাফল প্রকাশ করা হবে তিন এগারো দুই হাজার পঁচিশ সকাল এগারোটায়। এরপর লিখিত পরীক্ষায় উত্তীর্ণদের সাক্ষাৎকার নেওয়া হবে, যেটি পাঁচ এগারো দুই হাজার পঁচিশ থেকে আট এগারো দুই হাজার পঁচিশ পর্যন্ত যে কোনো একদিন হতে পারে। এরপর চূড়ান্তভাবে মনোনীত প্রার্থী তালিকা প্রকাশ করা হবে, যেটার তারিখ হচ্ছে বারো এগারো দুই হাজার পঁচিশ সকাল এগারোটায়। এরপর মেধা অনুযায়ী ভর্তি সতেরো এগারো দুই হাজার পঁচিশ থেকে সতেরো বারো দুই হাজার পঁচিশ পর্যন্ত। এরপর অপেক্ষমান তালিকা হতে ভর্তি আঠারো বারো দুই হাজার পঁচিশ থেকে উনিশ বারো দুই হাজার পঁচিশ পর্যন্ত। এরপর ওরিয়েন্টেশন হবে দুই এক দুই হাজার ছাব্বিশে এবং সর্বশেষ আপনাদের ক্লাস শুরু হবে তিন এক দুই হাজার ছাব্বিশ থেকে। প্রিয় শিক্ষার্থীরা, এর পাশে একটি চার্ট দেখতে পাচ্ছেন যেখানে লেখা আছে ভর্তি পরীক্ষায় প্রশ্নপত্র ধরন, বিষয় ও নম্বর বিভাজন। এখানে সর্বমোট আপনাদের একশো নম্বরে পরীক্ষা অনুষ্ঠিত হবে, যার মধ্যে এমসিকিউতে পদার্থবিজ্ঞানে পঁচিশ, গণিতে পঁচিশ, টোটাল পঞ্চাশ নম্বর। এরপর বর্ণনামূলক প্রশ্নে পদার্থবিজ্ঞানে দশ, গণিতে দশ, টোটাল বিশ নম্বরে পরীক্ষা অনুষ্ঠিত হবে। এরপর লিখন ও দক্ষতা যাচাইয়ে বাংলায় পাঁচ, ইংরেজিতে পাঁচ, টোটাল দশ নম্বর। এরপর আপনারা দেখতে পাচ্ছেন এসএসসি ও এইচএসসি বা সমমান পরীক্ষায় প্রাপ্ত নম্বরের আনুপাতিক হার, যেটি আপনার বিগত পরীক্ষার উপর ভিত্তি করে প্রদান করা হবে, আর এর নাম্বার হচ্ছে দশ। আর এই সবগুলো মিলে আপনার একশো নম্বরে পরীক্ষা অনুষ্ঠিত হবে।
প্রিয় শিক্ষার্থীরা, আপনাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করার পর
আপনাদেরকে অবশ্যই অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে, আর এখানে অ্যাডমিট কার্ড ডাউনলোডের প্রক্রিয়া দেওয়া হয়েছে। এই প্রক্রিয়াটি অনুসরণ করে আপনি অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নিতে পারবেন।
এখানে উল্লেখযোগ্য হচ্ছে, আপনাকে অবশ্যই ভর্তি পরীক্ষা ও মৌখিক পরীক্ষার দিন আপনাকে অবশ্যই অ্যাডমিট কার্ডটি সাথে রাখতে হবে। ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের জন্য অ্যাডমিট কার্ড বাধ্যতামূলক, তাই এই বিষয়টি আপনাদের অবশ্যই অবশ্যই মনে রাখতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, এরপর আপনারা এখানে স্টাডি সেন্টার দেখতে পাচ্ছেন। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় কর্তৃক Bachelor of Science in Computer Science and Engineering C S E প্রোগ্রামের স্টাডি সেন্টার কেবলমাত্র দুটি। এর বাইরে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের এই প্রোগ্রামের আর কোনো স্টাডি সেন্টার নেই, যার একটি হচ্ছে ঢাকা আঞ্চলিক কেন্দ্র বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় বাউবি এবং দ্বিতীয়টি হচ্ছে সিএসই বিভাগ ঢাকা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় রুয়েট। প্রিয় শিক্ষার্থীরা, এরপর আপনারা ভর্তি সংক্রান্ত তথ্যের জন্য জনাব মোহাম্মদ শফিকুল ইসলাম মৃধা মোবাইল নাম্বার দেওয়া হয়েছে এবং এই মোবাইল নাম্বারে ভর্তি সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য ওনাকে কল করতে পারবেন অফিস চলাকালীন সময় নটা থেকে বিকাল চারটা পর্যন্ত।
এবং এর পাশে অনলাইনে আবেদন সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য ও এস এ পি এস এর হেল্পলাইন নাম্বার দেওয়া হয়েছে। আপনারা এখানেও অফিস চলাকালীন সময় নটা থেকে বিকাল চারটা পর্যন্ত যে কোনো সমস্যার জন্য কল করতে পারেন, অথবা এখানে একটি ইমেল অ্যাকাউন্ট দেওয়া হয়েছে, আপনি চাইলে এদেরকে এ সংক্রান্ত বিষয়ে ইমেলও করতে পারেন। এবং সর্বশেষ এখানে বলা হয়েছে, অসম্পূর্ণ, ভুল এবং মিথ্যা তথ্য প্রদান প্রমাণিত হলে ভর্তি কমিটির সিদ্ধান্ত চূড়ান্ত বলে বিবেচিত হবে। সো প্রিয় শিক্ষার্থীরা, আমাদের আজকের ভিডিওটি এ পর্যন্তই। নিয়মিত এ ধরনের হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।